আপনারা যারা শরীকে কুরবানী দিচ্ছেন আপনারা খুব সতর্কতার সাথে আপনার শরীকগুলোকে নির্বাচন করবেন। কারণ আপনারা সাতজন মিলে যদি কুরবানী দেন আর সেখানে যদি ছয়জনের টাকা হালাল হয় আর একজনের টাকা এমন যে সে টাকাটা হালাল না, হারাম, তাহলে আপনাদের ছয়জনের কুরবানিটাও বাতিল হয়ে যাবে, আপনাদের ছয়জনের গোশতটা হারাম হয়ে যাবে, সেই কুরবানি দিয়ে কোনো লাভ হবে না। সেজন্য আপনাদেরকে সর্বোচ্চ সতর্কতার সাথে কুরবানি করতে হবে। বিশেষ করে শরীকে কুরবানির ক্ষেত্রে আপনার যদি সম্ভব হয় সর্বোত্তম হচ্ছে আপনি একাকী কুরবানি করুন, আর এটাও সম্ভব না হলে প্রয়োজন আপনি একটা খাসি কুরবানি করুন, এটা হচ্ছে উত্তম। হ্যাঁ, তারপর যদি শরীকে দেন তাহলে অবশ্যই আপনার যে পার্টনার আছে, যাদের সাথে মিলে আপনি কুরবানি দিচ্ছেন, তারা যেন তাদের টাকাটা যেন হালাল হয়। পাশাপাশি বেনামাজি ব্যক্তির সাথেও কুরবানি দেওয়া যায় না। যদি বেনামাজি ব্যক্তির সাথেও কুরবানি দেন তার কুরবানিও কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল আপনাকে আমি আপনার মর্যাদা হিসাবে, আপনার মর্যাদায় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। তার মানে ধারাবাহিকভাবে আগে হচ্ছে নামাজ, তারপর হচ্ছে কুরবানি। রসুলকে আল্লাহ তাআলা আদেশ করছেন আগে নামাজ পড়ুন তারপর কুরবানি করুন। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা নামাজ পড়ে না কিন্তু কুরবানি করে, তাদের কুরবানিও হবে না, আর তাদের সাথে যারা কুরবানি করবে তাদের কুরবানিও হবে না, তাদের কুরবানির গোশত হালাল হবে না। সেজন্য প্রিয় ভাইয়েরা, আপনারা যারা শরীকে কুরবানি দিতে চাচ্ছেন অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সাথে আপনার যে শরিক আছে তাকে আপনি নির্বাচন করুন। প্রয়োজন আপনি একা দেন, একা যদি দিতে না পারেন তাহলে প্রয়োজন একটা খাসি কুরবানি করুন। তারপর আপনার শরিক যেন এমন না হয় সে হারাম খাচ্ছে, সে হারামটাকে আপনার সাথে শরিক হচ্ছে, সে নামাজ আদায় করছে না, এমন যেন না হয়। যদি এমন হয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, আপনার কুরবানি কবুল হবে না। আপনি যে গোশত খাচ্ছেন, আপনি হালাল টাকা দিয়ে কিন্তু আপনি গোশতটা খাচ্ছেন, কুরবানিতে শরিক হয়েছেন, কিন্তু আপনার সেই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, আপনার গোশতটা হারাম হয়ে যাবে। সেজন্য শরিক নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।